আসসালামু আলাইকুম। google sheet serial number দেওয়াটা আসলে অনেক সময় সাপেক্ষ এবং জটিল ব্যাপার, এটা কাজের ক্ষেত্রে অনেক বিরক্তিকর লাগে। তো সেক্ষেত্রে আমরা ছোট্ট একটা formula ইউজ করে সিরিয়াল নাম্বারটা অটো করে নিতে পারি। যখন আমরা কোনো প্রোডাক্ট বা কোনো নেম এখানে টাইপ করব, তখন আপনার অটোমেটিকলি সিরিয়াল নাম্বারটা চলে আসবে। এরকম এক দুই তিন চার এভাবে দেওয়াটা দিয়ে আবার নামানো আসলে অনেক সময় সাপেক্ষ কষ্টের ব্যাপার। খুব সহজে আপনারা এটাকে করে নিতে পারেন। এটার জন্য ছোট্ট একটা সূত্র ব্যবহার করতে হবে, ইকুয়াল টু if দেন যেই সেলটা প্রথম থাকবে সেখানে ক্লিক করবেন, তারপরে less than greater than double colon comma লিখবেন row first bracket close hyphen one comma double colon. ব্যাস, আপনার ফর্মুলাটা দেওয়া শেষ। এবং যতদূর পর্যন্ত আপনার সেল প্রয়োজন ঠিক ততদূর পর্যন্ত আপনারা এটাকে নিয়ে নেন। এখন দেখেন আপনি যখন এখানে টাইপ করবেন আপনার সুন্দরভাবে এটা চলে আসছে। তো আশা করি এই টিপসটা আপনাদের অনেক কাজে লাগবে এবং google sheet serial number বারবার টাইপ করা থেকে আপনারা মুক্তি পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।